গ্রামের পরিবেশে ইফতার মাহফিল, আর সেই ইফতার মাহফিলের খাবার হিসেবে যদি থাকে বগুড়ার বিখ্যাত খাবার আলুঘাটি, তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার নিজের গ্রামের সকল মানুষদের সাথে একদম নিরিবিলি স্থানে ইফতার করি। ব্যাপারটা বেশ মজার ও শান্তিময় লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। গ্রামের ইফতার পার্টিগুলো এভাবেই হয়ে থাকে। বাদ আসর নামাজ পড়ে ইফতার ও দোয়া মাহফিলের জন্য গ্রামের সকল মানুষ আয়োজকের বসত বাড়িতে ছুটে চলে আসেন ধর্মের নিয়ম নীতি ও দোয়া প্রার্থনা করতে। সকল দোয়া শেষে ইফতারের তবারক বা খাবার পরিবেশন করা হয়। ছোট বড় সবাই সারিবদ্ধভাবে বসে খাবারের থালা সামনে নিয়ে প্রথমে মোনাজাত হয়, এরপর ইফতার আইটেম দেওয়া হয়, তার সাথে সাথেই দেওয়া হয় সাদা ভাত। ভাত দেওয়া শেষে মজার খাবার আলুঘাটি দেওয়া হয়। বগুড়ার এই আলুঘাটি দিনে দিনে অনেক শোভা পাচ্ছে বাইরের জেলাগুলোতেও। আসলে আলুঘাটির স্বাদ নিয়ে নতুন করে বলার মতো তেমন কিছুই নেই। পরপর বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি আমি আলুঘাটি নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সবগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকের এই ইফতার মাহফিলে প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষের আয়োজন করা হয়, আর একসাথে বসে এত মানুষ ইফতার করার মজাটা বলে বোঝাতে পারবো না। আমাদের ইসলাম ধর্মের একটি হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার গুনাহ মাফ হয়ে যাবে, এমনকি জাহান্নামের সেই কঠিন শাস্তির হাত থেকেও সে রক্ষা পাবে। সেই সাথে একটি রোজাদারের সমপরিমাণ সওয়াব সেই ব্যক্তি পাবে।
আজকের এই আয়োজনে ছিল বুট, খেজুর, সালাদ, সেই সাথে সাদা ভাত ও মাছ দিয়ে রান্না করা অতুলনীয় স্বাদের সেই আলুঘাটি। সম্পূর্ণ আয়োজনটি একদম নিরিবিলি ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। গ্রামের যুব সমাজ মিলে ও বয়স্ক মুরব্বীরা মিলে খাবার পরিবেশন করতে থাকেন। সবশেষে আমি আমার স্থানে ফিরে সবার সাথে খাবার খেয়ে নেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। সেই সাথে আজকের মতো বিদায় নিব। যারা আমাদের ভিডিও নতুন দেখলেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।